আচ্ছা স্যার, আপনি তো এবার নির্বাচনে দাঁড়িয়েছেন, নির্বাচনে যদি আপনি জয়লাভ করেন তাহলে এই এলাকার মানুষের জন্য আপনি কি কি করবেন, আমাদের সবার উদ্দেশ্যে যদি কিছু বলতেন।
আমরা ভাষণটা লিখে আনতে। আমি যদি নির্বাচনে জয়ী হই তাহলে এলাকার সবাই মরে গিয়ে শান্তিতে ঘুমাবে, ঘরে গিয়ে শান্তিতে ঘুমাবে। কোন রকম একটু দাঁড়াইতে দাঁড়াইতে অন্যায়কে প্রস্রাব দেব না, প্রশ্রয় দেব না। আমি এই মর্গে মর্মে প্রতারণা করিতে প্রত্যয়ন করিতেছি যে এছাড়া অত্র এলাকার সব ঘর বাড়ির ডিজাইন আমার মুখস্থ। এই কথাটা লেখছে কিনা?
ও লেখছে স্যার, আমি লিখছি। আপনি এক সময় চোর ছিলেন না? এই এলাকায় যখন উন্নতি করবেন, ঘর বাড়ির ডিজাইন তো আপনার সব জানা আছে। ডিজাইনের উপরে যদি ডিজাইন করেন তাহলে কেমন দেখা?
আরো জোরে কর, আরো জোরে কর, সাংবাদিক মাইকের সামনে যাইয়ে কর।
ঠিক আছে স্যার, আমি।